Hey, hi everyone, welcome back to my YouTube channel. প্রচণ্ড আওয়াজ হচ্ছে আমি জানি, কারণ আমি দোকানে। সো ব্লগটা আমি সকাল থেকে ভাবছি এই স্টার্ট করব, এই স্টার্ট করব, কিন্তু করা হচ্ছে না। ফাইনালি বিকেলবেলা থেকে স্টার্ট করছি। হঠাৎ করে মনে পড়লো যে না, আমাকে এবার ব্লগ করতে হবে, কারণ হচ্ছে এই বছরে আমার দোকানে নববর্ষের পুজো হবে। Yes, like too much excited আমি, টু মাচ এক্সাইটেড আমি। এমন নয় যে আগের বছর আমাদের নববর্ষ হয়নি, এটা আমাদের সেকেন্ড টাইম নববর্ষ। আগের বছরেরটা আমরা সেলিব্রেট করিনি, তার কারণ হচ্ছে আমাদের দোকান নতুন ছিল আর আমাদের ঠাকুর নতুন, তাই জন্য আমরা কোনো রকমভাবে পুজোর অ্যারেঞ্জমেন্টটা করিনি। বাট এই বছর আমাদের নতুন ঠাকুর আসবে, কাল নতুন ঠাকুর বসবে অ্যান্ড দোকানে পুজো আছে। বাই the way, আমি মিস করব এরকম কোনো ওকেশন এলে যেই জিনিসটা দেখার মতো হয় সেটা হচ্ছে লাড্ডু, লাড্ডু অ্যান্ড লাড্ডু, লাড্ডুর পেছনে লাড্ডু, লাড্ডুর ওপরে লাড্ডু, চারিদিকে শুধু লাড্ডু, লাড্ডু অ্যান্ড লাড্ডু। যাই হোক, দোকানে এখনো পর্যন্ত লাইট জ্বালানো হয়নি। আমি লাইক এতটাই ব্যস্ত ছিলাম। বাই the way, লাইটগুলো জ্বালিয়ে নিই আর আমাকে সন্ধে দিতে হবে। সো ইয়েস, অনেক বক বক করে ফেলেছি। আজকের দিনটা আমি বেশি ব্লগ করতে চাইছি না। বাই the way, সবাইকে শুভ চড়ক, চড়কের শুভেচ্ছা তোমাদের সবাইকে। অ্যান্ড আজকের মতো জানি না আর কিছু এক্সাইটিং কিছু হলে আমি শেয়ার করব, নয়তো কাল থেকে ব্লগটা কন্টিনিউ হবে।
তো চড়কের দিন থেকেই কিছু কিছু অর্ডার বের হতে শুরু করে দেয়। তারপরে দিদি, মা, পেক্কা সবাই চলে আসে। আর পেক্কার তো ফেভারিট কাজু বরফি, আর ওটাও খুব মজা করে খাচ্ছিল। তো পরের দিন যেহেতু নববর্ষ, তার জন্য ডেকোরেশনও মা আর দিদি মিলে রেডি করছিল। তো ইয়েস, গুড মর্নিং অ্যান্ড শুভ নববর্ষ সবাইকে। তো এখানে সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে চলে গিয়েছিলাম কালীতলায় পুজো দিতে। তারপরে দোকানে যেহেতু পুজো, তার জন্য আর কি ভালো করে আলপনা দিতে হবেই, কারণ দোকানের পুজো বলে কথা। আর এটা প্রথম পুজো আমার দোকানের, তাই জন্য একটু বেশি এক্সাইটেড ছিলাম আমি। খুব সুন্দর করে আলপনা দিয়েছিলাম। আমি আমার নিজে আলপনা দেখেই বলছি যে আমি খুব সুন্দর দিয়েছিলাম আলপনা। দোকানের ভেতরটা সেরমভাবে আমরা কিছু করতে পারিনি, অর্থাৎ আমরা সেরমভাবে সাজাতে পারিনি, কারণ এত বেশি লাড্ডু চলে এসেছিলো ওই মুহূর্তে, মানে দোকানটার স্পেস একেবারেই কমে গিয়েছিলো। তো তারপরে আর কি করব, আমাদের হিসাবের খাতাটা যেটা, সেটা লিখে নিলাম, শুভ নববর্ষ 1432 মেনশন করে দিলাম।
ওকে, সো শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন তোমাদের সবাইকে। বড়রা আমার প্রণাম গ্রহণ করবেন, ছোটরা আমার ভালোবাসা নেবে। আর নতুন বছর খুব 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 ভালো কাটুক সবার, যেন এই বছরটা নতুনভাবে শুরু হয়। যাই হোক, এক্ষুনি একজন এসে গেছিলেন, যার জন্য আমাকে ভিডিওটা বন্ধ করতে হয়। তো বাবা এবছর পিতলের লক্ষ্মী গণেশ নিয়ে আসেন, আর এতটাই সুন্দর লাগছে। মা কালী হয়নি, মা কালী মাটিরই এসছেন। তো এখানে আর কি সব রেডি হচ্ছে। এখানে ধুনো ফুনো সব আনা হয়েছে, এখানে আম পাতা আছে, আর বাইরেটা তোমরা দেখতে পাচ্ছ।
তো এরপরে আর একটা লাড্ডুর অর্ডার ছিল, 300 বক্স লাড্ডুর অর্ডার ছিল, এটাই ইলাইচি লাড্ডু। তো এই অর্ডারটাও ভালোভাবে বেরিয়ে যায়।
তো এখন আমি এসেছি ঘরেতে, এত কিছু একসাথে হচ্ছে না, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো, তোমাদের সাথে কি শেয়ার করবো, আমার নিতে মানে মাথা কাজ করছে না। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমাদের যে অর্ডারটা ছিল, আমাদের একটা সোনার দোকানের অর্ডার আছে, সেই অর্ডারের একটা বক্সও আমাদের কাছে এসে পৌঁছায়নি। ওনার 300 বক্স অর্ডার রয়েছে, আমাদের কাছে একটা বক্সও নেই। আমরা কোম্পানিকে ফোন করছি, ম্যানেজারকে ফোন করছি, কেউ ফোন ধরছে না। লাইক কী যে টেনশনের মধ্যে আছি। তার মধ্যে দোকানের পুজো, ব্রাহ্মণ মশাইকে ফোন করার পরে উনি বলছেন যে মানে লাইক উনি পুরোপুরি ভুলেই গেছেন যে আজকে পুজো আছে। ওনাকে আমি অনেক দিন আগে বলে রেখেছিলাম যে আজকে আমাদের দোকানে পুজো, তুমি আসবে, বারবার বলে দিয়েছিলাম। তারপরে উনি কী করে ভুলে গেছেন আমি নিজেও জানি না। বাই the way, এখানে দিদি সমস্ত রকমের পুজোর আয়োজন করে ফেলেছে, কি সুন্দরভাবে সাজিয়ে দেয়, একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে মঙ্গলবার, সো ইয়েস, কি সুন্দর লাগছে। এনাদের দিকে তাকিয়ে থাকলে মনে হয় সারা দিনটা সুন্দরভাবে কেটে যাবে। আর বাই the way, দিদি রাধা মাধবের জন্য নতুন জামা কিনে এনেছে, কত সুন্দর লাগছে। সো চলো সব আয়োজন নিয়ে দোকানে যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে।
বেশ অনেকক্ষণ পরে বাউন ঠাকুর চলে আসেন এবং তারপরে আমাদের পুজো শুরু হয়। যেইটুখানি আয়োজন বাকি ছিল ওটা বাউন ঠাকুর নিজেই করে নেন, ঘট বসিয়ে সুন্দর করে সাজিয়ে নেন ঠাকুরগুলিকে। তারপরে মা, দিদি, পেক্কা সবাই আসে। হ্যাঁ, আমার বাবা থাকতে পারেননি, তার কারণ হচ্ছে একটা লাড্ডুর অর্ডারের একটাও লাড্ডু আমাদের কাছে এসে পৌঁছায়নি, তাই জন্য আমাদের মেন ব্রাঞ্চে যেতে হয়েছিল বাবাকে। যাই হোক, এখানে নতুন ডায়েরি লিখে নেওয়া হচ্ছে, আর এটা 2025-এরই ডায়েরি। তো এখানে পুজো শুরু হয়ে গেছে আমাদের, খুব সুন্দর করে পুজোটা গিয়েছিল ওই দিন। আর এখানে দেখো পেক্কাকে কি সুন্দর লাগছে, দেখো ওকে নতুন জামা পরেছে, তারপরে নতুন কানের দুল পরে, মানে নতুন কানের দুল না হলেও ওটা আমার কানের দুল, আর কানটা আর কি নতুন ফোটানো, তো খুব সুন্দর লাগছিল ওকে। যাই হোক, এখানে আমার শাঁখ বাজাতে একটু কষ্ট হচ্ছিলো, কারণ একভাবে বাজিয়ে যাচ্ছিলাম তো। তো পঞ্চপ্রদীপে আরতি হলো, সবই আর কি নিয়ম মাফিক হলো, শুধু বাবাই থাকতে পারলো না।
ফাইনালি পুজো ডান, এবারে সব দোকানে প্রসাদ বিতরণ হবে। আর মা গোছাচ্ছে, সব প্লেটে প্লেটে দিচ্ছে, আমি দিয়ে আসবো। বাবাই থাকতে পারলো না পুজোতে। আর এই কানটা দেখিয়ে দে। ইয়ে, এটা কার প্রসাদ?
খাওয়া দেখবো।
খাওয়া দেখবি, কার দেখবি? হ্যাঁ, কাজু বরফি গোটা গোটা দিয়ে দাও। এনে বসো, নাও তোমার পেশা দাম, পেশা দাম।
এই হাতটা নোংরা।
আমাকে দেবে ফুলটা একটুখানি? Thank you. ওটা কোনো কাজেই লাগবে না। ইয়ে, thank you. I love you. হারিয়ে গেছে। কি বলছিস? হ্যাঁ, আমার ফোন হারিয়ে গেছে। তো এখন আমাদের পুজো কমপ্লিট, আর আমরা বসেছি তিনজনে মিলে, আমি, দিদি আর মা, প্রসাদ খেতে। পেক্কার তো প্রসাদ আগেই খাওয়া গেছে।
বাবা চলে আসছে?
হ্যাঁ, মনে হয়।
পেলোই না তাহলে একদম। টিঙ্কু ম্যানেজ করতে পারলো না, তাহলে বাবার যাওয়াটাই বেকার হলো।
এয়ারটাইট হবে। সো সব রকম কাজ কমপ্লিট হলো। আর বাই the way,
আমি এখানে সরিয়ে দিয়েছি, এখানে রাখা ছিল, তবে কোনো রকমভাবে কাস্টমার এলে এই জায়গাটা লাইক অড লাগছিল। আর এমনিতে এখানে সব মাল আছে, মাল নামানো গোছানো, বারবার ওখানে পায়ে পায়ে যদি লেগে যায় কোনো রকমভাবে,
সেই জন্য আর কি ওখান থেকে সরিয়ে নেওয়াটাই আমার মনে হলো যে ভালো হবে।
এই দোকানের প্রথম মূর্তি, এনাদের তো কোনো রকমভাবে আমি ভুলতে পারি না।
ব্লগে দেখানো হয়নি বলে এখন আর কি দেখিয়ে দিলাম।
তো এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 5:30।
বাচ্চা বাচ্চা। তো এইসবে খাওয়া দাওয়া হলো, এখন আবার যাচ্ছি দোকানে। ওয়াও, দিদি দোকানে লাইটটা জ্বালিয়ে দিয়েছে। তোর মা কি করেছে? কত সুন্দর না তোকে না।
খাওয়া দাওয়া করে এসে দেখি দিদি দোকানের সামনের লাইটটা জ্বালিয়ে দিয়েছে। তো এটা জ্বালিয়ে দেওয়ার পর তো দোকানটা আরও সুন্দর লাগছিল।
বাই the way, ওখানে ওয়াও চিকেন ওপেন হবে কিছু দিন কি কালকেই জানি না। Yes, it is what it is. হ্যাঁ, লিটারালি আজকে হচ্ছে নেক্সট ডে, অর্থাৎ আজকে 16 তারিখ। আর কালকের দিনে আমি ব্লগটা একেবারে এন্ড করতে ভুলে গিয়েছিলাম। রাতেরবেলা আমরা ফুচকা খেতেও গিয়েছিলাম, আমি আর দিদি আর পেক্কা। By the way, just look at this. দাঁড়াও আমি একটু লাইটটা অন করে দিই। I mean wow, কত সুন্দর লাগছে, as you can see. So yes, নতুন ঠাকুর বসে গেছে অ্যান্ড মনটাও খারাপ লাগছে যে আমার দোকানের প্রথম ঠাকুর যারা এখন ওইখানে আছে। তো আমার দোকানের প্রথম ঠাকুর, আমি এখন ভাসান দিতে এসেছি পুকুরে। তো কিছুটা এরমভাবেই কাটলো আমার পয়লা বৈশাখ। তোমাদের পয়লা বৈশাখ আশা করি খুব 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 ভালো গেছে। আমি এই কথাটা যে কতবার বললাম তার কোনো ঠিকানা নেই। যাই হোক, সব কিছু তো আর ব্লগে দেখানো যায় না, যতটা পেরেছি চেষ্টা করেছি দেখানো। তো I hope কি তোমাদের আজকের এই ব্লগটা খুব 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 ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe to my channel along with the bell button. You can also follow me on my social sites. I will put the link in the description box below. So yes, I'll see you soon with a brand new one. Bye.